আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Malaysia calling visa for Bangladesh, বাংলাদেশের জন্য অলরেডি মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে। মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে অনেকে আমাদেরকে বিভিন্ন কোশ্চেন করে থাকেন, কিভাবে আবেদন করবেন। আবেদনের বিষয়টা হলো এটা সম্পূর্ণ এজেন্টদের উপর নির্ভর, কোনো ব্যক্তিগতভাবে আবেদন করে যাওয়ার কোনো সুযোগ নেই। কত টাকা লাগবে? এখানে ভিসা বর্তমানে দুইটি সেকশনে ভিসা চালু হয়েছে, একটি হলো এগ্রিকালচার, প্লান্টেশন। দুইটি সেকশনে ভিসা, যেই সেকশনে যান না কেন আমাদের মাধ্যমে খরচ পড়বে আপনার 3.5 লক্ষ টাকা। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। তো আমাদের পেমেন্ট সিস্টেমটা আমরা বলবো অবশ্যই। কাজের বেতন কত টাকা পাবেন? 1500 রিঙ্গিত বেসিক, 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে মালয়েশিয়ার শ্রম অনুযায়ী পাবেন। এজেন্সির ঠিকানা অবশ্যই আমাদের এজেন্সির ঠিকানা, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে ইমো নাম্বার রয়েছেন, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। কি কি ডকুমেন্ট লাগবে? ডকুমেন্ট লাগবে আপনার পাসপোর্ট, মেইন পাসপোর্ট, এনআইডি কার্ডের কালার কপি। অনেকেই পাসপোর্ট করেছেন জন্ম নিবন্ধন দিয়ে, জন্ম নিবন্ধন দিলে হবে। আর ব্যাকগ্রাউন্ড সাদা 10 কপি ছবি ল্যাব প্রিন্টে নিয়ে এসে সরাসরি অফিসে জমা দিলে আমরা মাইগ্রাম স্লিপের জন্য আবেদন করব। মেডিকেল স্লিপ উঠলে আপনাকে ফোন দেওয়া হবে, আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যাবেন অফিসে। দেন আপনি মেডিকেলের সময় মেডিকেল করবেন, মেডিকেলের জন্য 10,000 টাকা খরচ হবে। সরাসরি মেডিকেলে এটা বহন করবে মেডিকেল ফিট হলে। মেডিকেল যদি ফিট হয় তাহলে মেডিকেল থেকে শুরু করে সর্বোচ্চ ফিট হওয়া থেকে সর্বোচ্চ 3 মাস সময় লাগবে, সর্বোচ্চ সময়সীমা এটা, তার ভিতরে এনি টাইম হতে পারে। আমাদের পেমেন্ট আর দিতে হবে, কলিং আসলে অর্ধেক পেমেন্ট, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করবেন, আপনি চলে যাবেন। তো অতএব এগুলো যেহেতু গ্রুপ ভিসা, গ্রুপে কোম্পানি একজন দুইজন কখনো কর্মী নেওয়া হয় না। এখানে সরকারিভাবে কলিং ভিসা এগুলো এক একটা কোম্পানিতে 100 জন, 200 জন, 500 জন এরকম কর্মী নেওয়া হয়। অতএব আপনারা দ্রুত যোগাযোগ করে দ্রুত আমাদের কাছে ফাইলগুলো জমা দেন। যখনই মেডিকেলের জন্য আপনাদের গ্রুপে ডাক দেওয়া হবে তখন একসাথে ওই দিনেই আপনি মেডিকেল করতে হবে এবং নির্ধারিত দিনেই আপনি আসতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।